নাই।
বিয়ে তো হয় নাই, বুঝবি কোন, আমিও তো বুঝি নাই। সে যখন আমার জড়ায় ধরলো বোন, আমাদের সেই ভিতরে একটা ফিলিংস জেগে গেল।
হুম, কি কারেন্ট কারেন্ট লাগছে শরীরে?
আহার কোষ নিয়ে শরীর এমন শিরশির শিরশির ভাব মানে এগুলো, মানে শরীর গরম হয়ে গেছে আমার আস্তে আস্তে। তার তারপর মনে কর দুজনে এই গভীর ভালোবাসার ভিতরে চলে গেলাম, সারা রাত রোমান্টিক করলাম।
তারপর?
করার পর শরীর তো সারা রাত কেলাম তো আমার।
আহারে, এ বান্ধবী, তোর দেবর নাই রে?
বল। আমার দেবর একটা আছে রে, সেই হ্যান্ডসাম।
বিয়ে করছে?
আরে না, লেখাপড়া করতেছে।
আরে বান্ধবী, তুই এক কাজ কর না, তুই তোর দেবরটার একটু রাজি করিয়া আর আমার বাপ মার কাছে একটু প্রস্তাব নিয়ে আয় না, আমিও বিয়ে করবো।
আরে শুন, তুই না আমার বাসায় একদিন বেড়াইতে আসবি, আমাকে দেখতে আসবি, ঠিক আছে?
হুম
এমন ভাবে স্মার্ট হয়ে আসবি তুই, যাতে আমার দেবর তোরে দেখি আমার অফার দে যে ভাবি তোমার এটা কি লাগে।
হুম।
তখন আমি বলবো যে আমার ছোটবেলার বান্ধবী, একসাথে আমরা লেখাপড়া করছি।
এই কি পরবো রে? হাফ প্যান্ট আর গেঞ্জি?
আরে শুনেন তো, মডার্ন ড্রেস না, ডিজিটাল দূর, এখন মনে করে একটা পেন পরবি ভালো দেখা, তো না রে হাফ প্যান্ট পিনবি গে তুই, ঠিক আছে
হাফ প্যান্ট? ও না, ওই যে বললে তোর দেবর আকর্ষিত করতে হবে, এই কারণে ভাবলাম হাফ প্যান্ট পরবো।
শোন ফুল প্যান্ট পিনবি, যে তো তাই, হ্যাঁ টাইট ফিটিং প্যান্ট পিনবি একটা, বা টি শার্ট বা একটা গেঞ্জি পরে আসবি, চুল ছাইরে সেরকম ভাবে আসবি।
ফুল প্যান্ট পরলে তো কিছু দেখবোই না, তাহলে আকর্ষিত হবো কি করে? তাহলে তো কিছু দেখবোই না, তাহলে আকর্ষিত হবো কি দেখা?
আরে তুই কি টি শার্ট পরলে কি তুই উন্না নিবি নাকি? দেখবে না মানে সবই দেখা যাবে। তোরা আর কিভাবে বুঝাম আমি?
না। হ্যালো, কি রে বান্ধবী, কালকে বিয়ে হয়ে কি আমাদের ভুলে গেলি নাকি?
না রে, তোদের কি আর বলা যাবে? এটা কেমন কথা বললি বল?
না, কালকে বিয়ে হয়েছে, নতুন নতুন বর পাইছোস, মনে করছি আমাদের ভুলে গেছোস।
না, তোদেরকে কখনো বলতে পারবো না, কারণ তোরা আমার শুরু থেকে, আমার এই ছোটবেলা থেকে তুই আমার বান্ধবী, একসাথে বড় হয়েছি, লেখাপড়া করছি, এটা কি বলা যায় বল?
এই শুন না, তোর তো বিয়ে হয়ে গেল, সব বান্ধবীদের মধ্যে তোরই আগে বিয়ে হয়ে গেল, আমাদের তো বিয়ে হয় নাই।
বল।
এখন বাসর ঘরে কেমনি কি করে আমরা তো বুঝি না, একটু বলবি?
আরে আর কোষ নিয়ে বাসর ঘরে কেমনে কি করে, আমি তো আর এগুলা বুঝি নাই বুঝছস। আমি তো আর বিয়ের আগে এগুলা সবকিছু বোঝা যায় না যে বাসর ঘরে কি হয় না হয়, বিয়ের পরে সেটা বুঝলাম।
আচ্ছা ঠিক আছে, তা না বুঝলি তোর বর কি কি করছে সেই কথা ক।
এই সে আসলো, আসার পরে আমি তাকে সালাম করলাম, সালাম করে বললাম যে বসো, খাটে বসলো। বসার পর মনে কর সে আমার প্রথমে কানের জিনিসটি খুললো, তারপরে গলার চেনটা খুললো, তারপরে মনে কর তারপর ওই ওই হাতের চুড়ি খুললো, খুলে তারপরে যা করার তো আস্তে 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 আমার শোয়াইলো।
তারপর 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 কি শুধু এটাই করলো, শাড়ি পরলো না?
আরে শোন না, দিদি পাগল হয়ে গেছে শোনার জন্য। শোন, পরে মনে কর আস্তে আস্তে আমার শোয়াইলো, সময় মনে কর এই কপালে একটা চুমা দিল, দুই গালে দুটো চুমা দিল, ঠোঁটে একটা চুমা দিল, এই আর কি।
তারপর আরে থামলি কেন, বল না।
আরে আর কি বলবো, তারপরে তো এটা কি আর বলা যা, তারপরে যা করার তো করলামই দুজনে বাসর ঘরে যেটা হয়। আরে আরে বাসর শোন,
আরে কি হয় সেটাই তো জানি না, তুই যদি না বলিস কি করে বুঝবো? বিয়ে তো তোর হয়েছে, আমাদের তো হয় নাই।
বিয়ে তো হয় নাই বুঝবি কেমন, আমিও তো বুঝি নাই। সে যখন আমার জড়ায় ধরলো বোন, আমাদের সেই ভিতরে একটা ফিলিংস জেগে গেল।
হুম, কি কারেন্ট কারেন্ট লাগছে শরীরে?
আহার কইস নে, শরীর এমন শিরশির শিরশির ভাব মানে এগুলো, মানে শরীর গরম হয়ে গেছে আমার আস্তে আস্তে। তার তারপর মনে কর দুজনে এই গভীর ভালোবাসার ভিতরে চলে গেলাম, সারা রাত রোমান্টিক করলাম।
তারপর?
করার পর শরীর তো সারা রাত কেলাম তো আমার।
আহারে, এ বান্ধবী, তোর দেবর নাই রে?
বল। আমার দেবর একটা আছে রে, সেই হ্যান্ডসাম।
বিয়ে করছে?
আরে না, লেখাপড়া করতেছে।
আরে বান্ধবী, তুই এক কাজ কর না, তুই তোর দেবরটার একটু রাজি করিয়া আর আমার বাপ মার কাছে একটু প্রস্তাব নিয়ে আয় না, আমিও বিয়ে করবো।
আরে শোন, তুই না আমার বাসায় একদিন বেড়াইতে আসবি, আমাকে দেখতে আসবি, ঠিক আছে?
হুম
এমন ভাবে স্মার্ট হয়ে আসবি তুই, যাতে আমার দেবর তোরে দেখি আমার অফার দে যে ভাবি তোমার এটা কি লাগে।
হুম।
তখন আমি বলবো যে আমার ছোটবেলার বান্ধবী, একসাথে আমরা লেখাপড়া করছি।
এই কি পরবো রে? হাফ প্যান্ট আর গেঞ্জি?
আরে শুনেন তো, মডার্ন ড্রেস না, ডিজিটাল দূর, এখন মনে করে একটা পেন পরবি ভালো দেখা, তো না রে হাফ প্যান্ট পিনবি গে তুই, ঠিক আছে
হাফ প্যান্ট? ও না, ওই যে বললে তোর দেবর আকর্ষিত করতে হবে, এই কারণে ভাবলাম হাফ প্যান্ট পরবো।
শোন ফুল প্যান্ট পিনবি, যে তো তাই, হ্যাঁ টাইট ফিটিং প্যান্ট পিনবি একটা, বা টি শার্ট বা একটা গেঞ্জি পরে আসবি, চুল ছাইরে সেরকম ভাবে আসবি।
ফুল প্যান্ট পরলে তো কিছু দেখবোই না, তাহলে আকর্ষিত হবো কি করে? তাহলে তো কিছু দেখবোই না, তাহলে আকর্ষিত হবো কি দেখা?
আরে তুই কি টি শার্ট পরলে কি তুই উন্না নিবি নাকি? দেখবে না মানে সবই দেখা যাবে। তোরা যার কিভাবে বুঝাম আমি?
না, তুই মনে হয় চাস না আমার বিয়ে হোক।
আরে আমি সেটা আমি ভালো চাই তোর জন্য, আর তুই আমার উল্টাটা বুঝিস না।
তুই তো বিয়ে করে নিছ, জামাই পাইছো, সেই কারণে তোর কাছে ভালোই লাগতেছে। এখন আমি বিয়ে করবো, আমার হাফ প্যান্ট পরবার দিবি না ফুল প্যান্ট পরবে?
আরে শুন, আমার বিয়েতে তো তোরা সেরকম ভাবে আনন্দ করতে পারেন, তোর বিয়ের মধ্যে যে আমি একলাই নাচবো গামো যে ফুর্তি করবো রে, আমার মনের মধ্যে অনেক আশা, বুঝছিস? তুই খালি একদিন আমার বাড়িতে আস বল।
আচ্ছা কনা, তারপর জামাইটা কি করে?
আরে যখন জড়াই দিল বুঝলামই তো, তোর তো এই কথা বললামই, সারা রাত আমরা রোমান্টিক করলাম, যা করা তো করেই ফেললাম। সকালবেলা শরীর ক্লান্ত, পরে আমার দাদি শাশুড়ি কি নানি শাশুড়ি আসছে দুধ নিয়ে, ঠিক আছে?
হুম হুম হুম
ও না ভুল করলাম, তোর দুলাভাই আসছে, ঠিক আছে, আমার স্বামী আসছে যে একটু দুধ দাও।
হুম।
আমি আমি কি কই দুধ দিব মানে বাসর ঘরতে না হইতে, বাসর ঘর শেষ না হইতে হইতে আমার কই দুধ দিতাম, কিসের দুধ দিতাম? দুধ দিয়ে চাইলো কিসের দুধ দিব?
তারপর তারপর
তারপর আমি বললাম দুধ মানে দিমু, দুধ কি এর দুধ?
আরে হাসিস না, বল না কি হয়েছে।
ও আমার কাছে আইসা দুধ চাইতেছে মনে হচ্ছে।
পরে দিছস?
হ্যাঁ আমার কাছে দুধ থাকলে সে না আমি দুধ দিব,
তোর কাছে দুধ নাই কি কইতেছিস?
আমার কাছে দুধ চাইছে না, কিসের দুধ দিতাম আমি? পরে আমি এদিক ওদিক তাকাইয়ে দেখলাম আমার দাদি শাশুড়ি কখন যেন সে মনে কর টেবিলের উপর দুধ রেখে গেছে।
ও তুই না বান্ধবী এমন ভাবে কথা কস
হে চাইছে হে দুধ, আমি তো মনে করো অন্যটা মনে করছি যে না হে কি দুধ চাইছে।
না, তুই এমন ভাবে কথা কস না একদম চমকে দেশ।
পরে মনে করো যে পরে বুঝলাম আমি, আগে তো বুঝতে পারিনি, বুঝছস?
এই হ্যাঁ লাগে আমার ওইভাবে বুঝাইলি
আর তুই তুই তো উল্টাটা বুঝছি আমার জামাইয়ের মতন, যে দুধ চাইতেছে, কিসের দুধ চাইতেছে।
না, এমনিতে বিয়ার লেগে মনটা ছটফট করে, আর তুই এমন এমন ভাবে কথা কস মনে হয় যে আর বেশি দিন ঘরে থাকতে পারুম না।
আর শোন, ওই তোর কি কথাটা বলছি ওটা যেন মনে থাকে, ঠিক আছে?
এই এই শুন, আমি না কালকে তোদের বাড়িতে আইতেছি।
সত্যি বলছিস?
হ, তোর দেবররে কিন্তু বাড়িতে রাখবি।
আরে আমার দেবরের এনে কলেজ টলেজ বন্ধ, বুঝছিস? তুই চলে আসিস তাড়াতাড়ি।
কোন টাইম এলে ওরে বাড়িতে পাওয়া যাবো রে?
আরে ও তোর মনে কর দশটা বা এগারোটা দিদি ঘুম থেকে উঠে, ঠিক আছে?
হুম,
তুই সেই সময় চলে চলে আসবি সেই সময়ের ভিতরে।
তুই দেখবি আমি এমন ভাবে আমু একেবারে হিন্দি নায়িকা ফেল।
তাই তো আমি বলছি তোরে যে তুই এভাবে আসবি, উন্না মুন্না কিছু নিস নে বোন, ঠিক আছে?
আর পারলে তো আমি যে কি যেন বলে গেঞ্জি টেঞ্জি খুলে আইতাম, কিন্তু মানুষে তো খারাপ করবো এই কারণে।
যে না তোর তুই অফার দিবি যাতে আমার দেবর তোরে দেখে অফার দেবে, ভাবি মেয়েটা কোথায় থেকে তোমার কি লাগে, আমার সেই ভালো লাগছে, পছন্দ হয়েছে, এরকম অফার যেন দেয়, বুঝছিস?
এই অফার দিব তো?
আরে অফার দিব মানে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা তাহলে রাখি, আমি কালকে আসতেছি, আজকে প্রস্তুতি নেই।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিস কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভালো থাকিস।